আমরা যখন ক্ষমতার কথা বলি তখন কিছু কিছু ভাই মন্তব্য করে, হুজুর মানুষ আবার ক্ষমতা দরকার কি? আপনাদের এলাকায় যদি কোনো মসজিদের ইমাম আগামী নির্বাচনে ইউনিয়ন চেয়ারম্যানে প্রার্থী হয়, দেখবেন তার কিছু কাছের মুসল্লি ওনার কাছে গিয়ে বলবে, হুজুর এই সমস্ত কাজ কি আপনারে মানায়? হুজুর এগুলো আপনার কাজ না। অথচ আবু বকর কি খলিফা ছিলেন না? কথা বলুন না প্রিয় ভাইয়েরা। ওমর কি রাষ্ট্রপ্রধান ছিলেন না? ওসমান কি রাষ্ট্রপ্রধান ছিলেন না? আলী কি রাষ্ট্রপ্রধান ছিলেন না? তারা মসজিদেরও নেতা, সমাজেরও নেতা, তারা একসাথে ছিলেন। হযরত ওমর তো অর্ধ পৃথিবী চালিয়েছেন। কবি নজরুল চমৎকার ভাবে বলেছেন, অর্ধ পৃথিবী করেছ শাসন ধুলার তখ্তে বসে, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসে। আল্লাহর দেওয়া দায়িত্ব আমরা পালন করতে চাই। এখন এই দায়িত্ব পালন করা কি খুব সহজ না একটু কঠিন? হ্যাঁ, নামাজের কথা বলুন, বেনামাজিও খুশি। হুজুরের ওয়াজ ঠিক আছে, আমি নামাজ পড়ি না, এটা আমার দোষ। রোজার ওয়াজ করুন, বেরোজগারিও কয় ওয়াজ ঠিক। জিকিরের ওয়াজ করলে মুসল্লি সবাই কয় জি হুজুর, জি হুজুর, ওয়াজ ঠিক। কিন্তু যখনই বলবেন আল্লাহর আইনে দেশ চালাতে হবে, তখন মুসল্লি দুই ভাগে ভাগ হয়ে যায়। এক ভাগ কয় ঠিক, আরেক ভাগ কয় হুজুর রাজনীতি শুরু করছে। আমাদের দেশে যারা আল্লাহর কোরআনের আইনের পক্ষে না, তারা ইসলামী রাজনীতির বিরুদ্ধে কথা বলে। এবার আসুন আমরা একটু কাজটা করতে চাই। অন্যরা করুক আর না করুক, আমি করতে চাই। দুনিয়ার কেউ কোরআনের আইনের পক্ষে থাকলে থাকুক, না থাকলে নাই, আমি একা থাকতে চাই। তাম দুনিয়ার মানুষ উল্টা পথে চলুক, জাহান্নামের দিকে ভালো পথে চলে যাক, আমি একা জান্নাতের পথে মাথা উঁচু করে এগিয়ে যেতে চাই। লানা আমালুনা ওয়া লাকুম আমালুকুম, কারণ আমার কবরে আপনি যাবেন না, আপনার কবরে আমি যাব না। আল্লাহর জান্নাতে যেতে হলে নবীর রাস্তায় আসা দরকার আছে কিনা? এজন্য আসুন সামনে আমরা কোরআনের পক্ষে কথা বলবো। যে দলের সাথে কোরআন আছে তাদের সাথে আমরা আছি, ঠিক আছে? যে দলের সাথে কোরআন নাই তাদের সাথে আমি নাই। আল্লাহ তাআলা সকলকে এই সিদ্ধান্ত নিয়ে আজকে বাড়ি যাওয়ার তৌফিক দান করুন, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।